আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা দিনে আমার সোনামণিটার জন্মদিনটা পড়বে সেটা আমি ভাবতেও পারি নাই, কারণ আজকে হচ্ছে মিলাদুন্নবী। সত্যি ভাবতেও অনেক ভালো লাগে, তাই না? তবে আমরা কিন্তু গোটা করে কোনো অনুষ্ঠান করি না। এই ভিডিওটা হচ্ছে সেপ্টেম্বরের 6 তারিখে, আর দিনটা হচ্ছে শনিবার। আপনারা সবাই জানেন শনিবারে ছিল আমাদের মিলাদুন্নবী। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, আপু মুসলমানদের জন্মদিন পালন করতে নেই। হ্যাঁ, সেটা আমিও জানি, আর তাই তো আমরা শুধু ঘরোয়াভাবে করলাম। আমরা কোনো গোটা করে অনুষ্ঠান করি নাই, জাস্ট শুধু একটা কেক কেটেছি শুধুমাত্র ওর খুশির জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আরো একটি ব্লগ ভিডিওতে। আল্লাহর অশেষ রহমতে আমার দুইটা কলিজার টুকরা, আর আমি মা হিসাবে সবসময় চেষ্টা করি ওদের প্রত্যেকটা জন্মদিন স্মরণীয় করে রাখতে। হ্যাঁ, আমরা মুসলিম, জন্মদিন পালন করতে নেই, কিন্তু আমি চেষ্টা করি একটা কেক এনে চুপচাপ ঘরে বসে কাটতে। আর আমরা যেই বাসায় ভাড়া থাকি, আশেপাশের ফ্ল্যাটের যত বাচ্চা কাচ্চা আছে তাদের সবাইকে নিয়ে কেকটা কাটার চেষ্টা করি প্রতি বছরে। আর আজকে আমরা কিন্তু কোনো খাওয়া দাওয়ার আয়োজন করি নাই, শুধুমাত্র এই কেকটা কাটবে, সবাই মিলে খাবে, আর বাচ্চাদের জন্য কিছু মজা আছে সেটাই। আমি কিন্তু এতটুকু করতে চাই না, আর যদি নাও করি তাহলে ছেলেটা কান্না করে, কারণ বাসার সব বাচ্চারাই জন্মদিন পালন করে, সেটা দেখে শুধুমাত্র আমার সোনামণিটার মুখের দিকে তাকিয়ে আজকের এতটুকু আয়োজন। জানি না আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সোনামণিটাকে সবাই একটু উইশ করবেন প্লিজ। আর আমার কলিজার টুকরা দুটার জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন, যেন বড় হয়ে ভালো মানুষের মতো মানুষ হতে পারে এবং মানুষের পাশে দাঁড়াতে পারে। কারণ এই কাজটার আমার অনেক বেশি স্বপ্ন ছিল, কিন্তু হয়ে ওঠে নাই। আর আমি সেটা আমার দুই সন্তানকে দিয়ে দেখতে চাই। জানেন তো, এই কলিজা দুটাকে নিয়েই আমার এই পৃথিবী, আমার আশা ভরসা স্বপ্ন সবকিছুই এদেরকে ঘিরে। যেহেতু আমরা কোনো মেহমান দাওয়াত করি নাই, সেজন্য ও কোনো গিফটও পায় নাই। তাই আমি আর ওর আব্বু মিলে একটা কেলনা নিয়ে আসছিলাম ওর জন্য, আর মাশাআল্লাহ সেটা দেওয়াতে সে দেখে অনেক অনেক বেশি খুশি হয়ে গেছে। আর এটা সত্যি, আমার ছেলে দুইটা বেশি কিছু চায় না আমাদের কাছে, বা দামি কোনো জিনিসও চায় না, এরা অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায়। কারণ আমি আমার দুটা ছেলেকে অভাব বুঝতে দেই। যে বাবুরা সন্তানরা অভাব বুঝবে, কষ্ট বুঝবে, তারাই জীবনে সাফল্য বয়ে নিয়ে আসবে। সেটার উদাহরণ আমি নিজেই। আমার ছোটবেলাটা ভীষণ কষ্টে কেটেছিল, আর আমি সেখান থেকে অনেক কিছু শিক্ষা নিতে পেরেছি। তাই তো আমি চাই আমার সন্তান দুইটাও এভাবেই শিক্ষা নিয়ে বড় হোক। প্রাণ ভরে দোয়া করবেন আমার কলিজা দুটার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফিজ।